আমার জামাই নাকি পরকীয়া করে আখিকে বিয়ে করছিল, সেরকম একটা কমেন্ট আজকে আসছে। আজকে তোমাদের সাথে দেখো স্ক্রিনে কমেন্টটা দেয়া আছে সুন্দর করে, সোহামণি একটা আইডি থেকে লিখছে, আচ্ছা এই ছেলেটা কি আখির সাথে পরকীয়া করতে গিয়ে ধরা পড়ছিল, তারপর পাড়ার সব লোকজন ধরে বিয়ে দিয়ে দিছিল নাকি, কে জানে কে জানে। আপনি জানেন না, তাহলে আপনি এরকম একটা কথা একটা মানুষকে বলতে যান কেন? আপনি আপনার জামাইয়ের সাথে ধরা খাওয়ার পর আপনার বিয়ে পড়াই দিছিল, আমার তো সেটাই মনে হচ্ছে, কারণ যে যেরকম মানুষকে সেরকম মনে করে। আর এত সোজা, এই দুই হাজার চব্বিশ সালে এসে আমরা ভ্লগিং করি, তাহলে তার ওরা যখন বিয়ে ওদের যখন বিয়ে হয়েছে তখন তো আমরা ভ্লগিং করতেছি, তখন ওরা দুইজন ধরা খেয়ে বিয়ে করছে, আর কেউ একটা ভিডিও করে আপলোড দিল না, আর কেউ কমেন্ট করে না।
আবার যারা যারা মিলা ধরছে তারাও কমেন্ট করে না যে আমরা ওগো ধরছি তারপর বিয়ে পড়াই দিচ্ছি, কি কনফিডেন্স সহকারে মানে বলে।
হ্যাঁ না মানে এই আপনার মাথায় মানে এই চিন্তাটা আসলো কিভাবে? আপনি কত বড় থার্ড ক্লাস একজন মানুষ যে আপনার মাথায় এই চিন্তা আসছে, মানে যে যেরকম তার মাথায় সেরকম চিন্তা আসে। আমার তো কখনো এরকম চিন্তা কারো দেখা আসে নাই, তার দশটা বউ থাকুক, হাজার জন প্রতিনিয়ত আমাদের কমেন্ট করে হ্যাঁ তারও দুইটা বউ কিন্তু একসাথে থাকে না, কেউ কেউ এরকম লেখে হ্যাঁ আমরা তিনজন একসাথে থাকি, হ্যাপি আছি, আমরা ভালো আছি। মানে ওরা পরকীয়া করে বিয়ে যদি করতো আমি যদি মেনে নিই, আপনারা তো কি মানে সতীন নিয়ে থাকতেছি আমি, হ্যাঁ কিন্তু চুলকাইতেছে ওনাদের।
না খাইতাছি আমার জামাইটা, পড়তাছি আমার জামাইটা, সমস্যা মাঝখান দিয়ে হ্যাঁ রেখারে কি অবস্থা।
এই নামটা সাফামণি সোহামণি নামটা আপনার নাকি কার দিয়ে রাখছেন সেটাও জানি না, আপনার আইডি রিয়েল নাকি সেটাও জানি না, বাট আমি আপনার আইডি খেয়াল রাখবো আপনি কে কোথা থেকে কমেন্টটা করছেন। এরকম না মানে নিম্ন মেন্টালিটির মানুষদের না আমার পছন্দ না। আপনি দেখেন না ভিডিও, আপনার কমেন্ট করতে হবে কেন?
না দেখবো দেখবো চুলকানি ঠেলায় কমেন্ট করবো, এত চুলকানি।
বেশি চুলকানি হলে মলম লাগান নাকি সেই মলম লাগানোর টাকা নেই তাহলে ভিক্ষা করেন। এই ঈদের মধ্যে অনেকে দান সদকা করে, আপনি পান নাই? মানে কি ধরনের মেন্টালিটি একটা মানুষ, মানে ওরা বিয়ে করছে মানে ওরা পরকীয়া করে বিয়ে করছে, ধরা খাইছে এই জন্য বিয়ে করাই দিছে, তোর তোর জামাইয়ের সাথে ধরা খাইছিলি এই জন্য তোরে বিয়ে করাই দিছে।
না আমি ওইটাই কইতে চাইতেছি, হ্যাঁ মনে হয় লাইফে এরকম কখনো ঘটছে, হ্যাঁ অথবা হ্যাঁ বোনের বা অথবা হ্যাঁ মার এরকম ঘটছে, এর লেগা ভাবে কি যে সবাইটাই মনে হয় এরকম।
হুম অবশ্যই। মানে কিছু কিছু এইসব মানুষদের যদি সামনে পাইতাম না, বিশ্বাস করো দুই গালে দুইটা জুতার বাড়ি মাইরা, এখন তো আর চারপাশে গরু আছে গোবর মাইখা এরপরে অ্যান্সারটা দিতাম। বিশ্বাস করো আমার এত গায়ে রাগ উঠে এই কমেন্টগুলো দেখলে। তুই জানো না, তুই প্রশ্ন কর, হাজার মানুষ প্রতিনিয়ত প্রশ্ন করতেছে যে আপু কেন তোমাদের তোমার হাজবেন্ড বিয়ে করছে, হ্যাঁ অ্যান্সার কিন্তু আমরা দিয়ে দিই না।
না ভালোভাবে কোশ্চেন করা যায় কিন্তু।
তুই ধরা খেয়ে বিয়ে করছিল, তুই ধরা খাইছিলি, তোর বোন ধরা খাইছিল, তোর মা ধরা খাইছিল, তোর বংশের সবগুলো ধরা খেয়ে বিয়ে হয়েছে, এই জন্য তোর যারে দেহস তারে তেমন মনে হয়
হুম মনে হয় যে কথা আছে না, যার মনে যা ফাল দিয়ে উঠে তা, অন্য কোনো কথা মাথায় এলো না, মাথায় এলো এইটা।
বেয়াদব। হুম ওই যে ওর বংশের সব ধরা খেয়ে বিয়ে হয়েছে এই জন্য ওর মাথা আসছে।
হ্যাঁ
নেক্সট টাইম কারো কোনো কিছু বলার আগে দ্বিতীয়বার ভাববি, নাহলে তোর বাসায় এসে তোর জুতার বাড়ি দিব।
কি চিন্তা ভাবনা।
অনলাইনে কিন্তু খুঁজে পাওয়া এত এত কঠিন না, ঠিক আছে? আর আমাদের জন্য তো আরো কঠিন না, তোর বাসায় এসে আর তোর সহ মারবো।
আর আমার কথা হলো ভিডিওটা পুরো দেখছে তারপরে কমেন্ট করছে, কে ভিডিও ভালো না লাগলে ব্লক অপশনটা আছে কি লিগা, গরুর মতন চোখ দুটা দিয়ে দেখে না,
পারে, এগুলোর শিক্ষাগত যোগ্যতা আছে। আমি বলি
খালি ওই যে একটা চালায় মোবাইল খয়রাতি না খয়রাত ময়রাত করে আনছে মোবাইলটা কেউ দিছে।
শোন, এই ফেসবুক খুলতে যদি সার্টিফিকেটের প্রয়োজন হইতো এরকম আবাল সাবাল ফেসবুকে থাকতে পারতো না। যদি নিম্নতম সার্টিফিকেট এসএসসির সার্টিফিকেটটাও লাগতো, যে ফেসবুক আইডি খুলতে এসএসসি সার্টিফিকেট লাগবে, তাহলে এইসব আবাল সাবাল ফেসবুকে থাকতে পারতো না।
হুম,
শুধুমাত্র ফেসবুকে কেন যে এই নিয়মটা করে না যে আইডি খোলার সময় এখানে সার্টিফিকেটটাও দিতে হবে, সার্টিফিকেটের নাম্বারটাও দিতে হবে, তাহলে এই মূর্খের হাত থেকে অনেক মানুষ রেহাই পাইতো।
আস্তে আস্তে এটাও করবে, আস্তে আস্তে এটাও করবে।
যত সব ফালতু।
অশিক্ষিত গুলো একদম, মানে কি যে কোন জায়গায় কি কমেন্ট করতে হবে। আমার কথা কি আমার ভালো লাগে না, আমি ভিডিও দেখবো না, কমেন্টও করবো না, মানে আমি ভিডিও দেখবো গুতায় গুতায়, এরপর আবার কমেন্টও করবো, এরপর আবার ইয়া কত কিছু আবার কমো, এই কনফিডেন্স সহকারে যে হ্যাঁ
হ্যাঁ শেষ। মানে বাসায় বাসায় মানে এই যে জামাই দুই বেলা মারে, ওই মায়ের গুতা খায়া পরে এসে নিয়ে মানুষের কমেন্ট হচ্ছে সেই ফ্রাস্ট্রেশন গুলা ঝাড়ো না, বেয়াদব বেডি।
হ্যাঁ কি অবস্থা, কি আর বলবো না।
ঠিকানা দিয়ে যাস তোর বাসার।
ওইটার ওইটার কোনো সাহস নেই, ওইটার কোনো ইয়া নেই যে আছে না যে এত কিছু জানার। হ্যাঁ একদম রিয়েল ইনবক্সে যে নক করে জিজ্ঞেস করি বা ফোন দিয়ে অ্যাক্স করি, যখন এটির কমো যে একটু ফোন টোন দে, ফোন দিয়ে যান, তখন এটির একদম কলজাটা এতটুকু হয়ে যায় তখন যে
হুম হুম এই যে কালকে কি একজন কি যেন কমেন্ট করছে, পরে ইনবক্স করছি আমার অ্যাডমিন প্যানেলে প্রত্যেকটা আইডিতে আপু প্লিজ যেন মাফ করে দাও, কোনো মামলা দিও না, কিছু কইরো না। তোদের মতো স্যাঁচড়াদের মামলা দেওয়ার সময় আছে আমাদের, এগুলোর নাকি মামলা দিব। এত কলজা পচা তাহলে কমেন্ট করতে যাস কেন? হ্যাঁ একটা কমেন্ট আবার কি ওদিন দেখলাম ইরফানের সাথে যে ভিডিওটা বানাইছি, যে হচ্ছে ওই যে মা বলছে ডিমের যে ভিডিওটা, দুইজন এসে কমেন্ট করছে এই ভাইকে মা বানাইছে, আস্তাগফিরুল্লাহ, ভাইকে সন্তান বানাইছে।
হ্যাঁ
তুই জান আগে আমার ভাই না ওটা কে, আস্তাগফিরুল্লাহ লিখছে, বানানটাও ভুল, মানে
হুম কত উচ্চ শিক্ষিত, উচ্চ বংশের একদম।
একদম হাজি হাজি আসছে না, হাজি আসছে হজ কইরা।
আমার কথা কি তোরা একটু ভালো মতো লেখাপড়াটা করে তারপর কমেন্টটা করে, এইসব কমেন্ট দেখলে আমাকেই লজ্জা লাগে, মানে কই যে মুখ লুকাম এটাই বুঝি না।
আমাদের এত এত সুন্দর সুন্দর কমেন্ট আসে, বিশ্বাস করো এত ভালো লাগে যে তোমরা সবাই এত ভালো, কিন্তু এই যে দু একটা মূর্খ বেরিয়ে আইসা নিয়ে কমেন্ট করে না, এই যে পরকীয়ার রানীরা, এদের দেখলে মেজাজটা গরম হয়ে যায়।
ভিডিও তো আপলোড দেওয়াই আছে যে কে বিয়ে করাইছে, কেন বিয়ে করা হয়েছে, কি না কি আসে বিষয়।
হ্যাঁ ভাল লাগলে দেখায়, না লাগলে দেখিস না, শেষ।
না কি কনফিডেন্স যে পরকীয়া করে ধরা পড়ছে, আর পরকীয়া করে যাদের কাছে ধরা পড়ছে অন্তত তারা তো এই ভিডিওগুলো দেখে, নাকি তাদের না দেখাই আমরা ভিডিওগুলো বানাইতে পারি?
না তোরা তোরা না তোরা পরকীয়া করে ধরা খাইছিস, বিয়ে করেছিস, তাতে তোর
মানে কি
আমার আমার বড় বউ নিজে আমারে বিয়ে করাইছে, এটা নিয়ে কত কাহিনী গেল, কত ঝড় তুফান গেল, সবকিছু আমাদের কিন্তু আপলোড করা আছে।
কি?
এই যে গতকালকে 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 দেখলাম একজন আপু একটা স্ট্যাটাস দিছে যে আমাদেরকে একদম শুরু থেকে
না ওই আগের ভিডিও দেখে নেই, হয়তো দেখছে, দেখে আবার এইসব কমেন্ট করে।
হ্যাঁ
দেখে, শুরু থেকে দেখে সে এটা নিয়ে একটা বিস্তারিত স্ট্যাটাস দিছে আমাদেরকে ট্যাগ করে, যে একদম শুরু থেকে দেখতেছি, কোনো প্রকার কোনো বাজে কমেন্ট করি নাই, ফার্স্টের দিকে ভালো লাগতো, ফার্স্টের দিকে ভালো লাগতো, তার পরবর্তীতে আবার খারাপ লাগছে, দেখা বাদ দিছি, তার পরবর্তীতে আবার নতুন করে দেখা শুরু করছি, আবার ভালো লাগছে, আবার খারাপ লাগছে, আবার ভালো লাগে, মানে খারাপ ভালো খারাপ ভালো এত কিছু গেছে, কিন্তু আমি কখনোই তাদেরকে বাজে কমেন্ট করি নাই।
ধৈর্য ধরে দেখতেছি। এখন আবার ভালো লাগে দেখি।
আমি দেখছি, জানছি, শুনছি, এখন লাস্ট পর্যন্ত আইসা নিয়ে যখন জানতে পারলাম সব সিচুয়েশন, তার পরবর্তীতে হচ্ছে গিয়ে আমরা।
সে ভদ্র ফ্যামিলির, এই জন্য সে বাজে কমেন্ট করে না, তোর মতো উচ্ছৃঙ্খল ফ্যামিলির না।
হ্যাঁ,
এই যে সোহামণি, কি সুন্দর নাম, নামটারই ইজ্জত মেরা দিছে সোহামণি। তোর তোর নাম দেওয়া উচিত গোবর কুমারী, তাহলে ঠিক মতো হবে। বেয়াদব গুলা এক একজন যে আমার এই না
গোবর কুমারী দিলেও গোবরের অপমান করা হবে, কারণ গোবর দিয়ে অনেক কাজ করে মানুষ, ঠিক আছে
এই ঝাড়ের ভিডিও গুলো দেখা যায় আপুরা এখন আপু একদম ঠিক উত্তর হয়েছে, পারফেক্ট উত্তর হয়েছে। তোমাদের সঙ্গে আমার যে কি করতে মন সেগুলো বললাম না, শুধু ওদের যদি ক্ষমতা থাকে সামনে আসতো তাহলে বুঝাইতাম।
না? আবার কি বলে জানাস যে আপনার পাবলিক ফিগার কইতেই পারে, এটা আমগো এতটুকু অধিকার আছে, ঠিক আছে? তোরা তোদের অধিকার খাটা, আর ওই অধিকার ঠেলে আমগো অ্যাকাউন্টে লাখ লাখ টাকা জমা হয়, ঠিক আছে?
আহারে
আর তার থেকে বড় কথা হচ্ছে গিয়ে, যেমন আমরা পাবলিক ফিগার, আপনাদের কমেন্ট করার অধিকার আছে, আর সেই কমেন্টের অ্যান্সার নেওয়ার অধিকারটা আপনাদের থাকতে হবে।
হ্যাঁ, সেই কমেন্টের বাস দেওয়ার অধিকার আছে আমাদের।
কারণ ওই কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, সেটা দেওয়ার জন্য আমরা এখান থেকে ভিডিও বানায় আপলোড দিতেছি, কোনো সমস্যা নেই। ওই যে আমার ছোট বউ মাত্র বললো না যে আপনার ওই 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 কমেন্টের কারণে একটা ভিডিও, এই যে এই ভিডিও থেকেও টাকা আসবে, তাই কি হয়েছে? এই টাকাটা আমাদের কোনো মানে মেইন টার্গেট না যে ফেসবুকের টাকাই আমাদের সংসার চলে, তা না।
হুম
আমাদের আমার নিজের বিজনেস আছে,
হ্যাঁ ভাই, দেড় দেড় বছর ধরে ফেসবুক চালাই, ছয় মাস ধরে মনিটাইজেশন পাই, এটা দিয়ে চলতেছে। এর আগে তো না খাই থাকছি না, লাইফস্টাইল সম্পর্কে একটু খোঁজ খবর নিয়ে দেখেছি, এরপর এর আগে না খাইছিলাম না কই ছিলাম।
না খেয়ে থাকছি। এক একজনের কিছু কিছু মানুষের এরকম কমেন্টও আসে। তো এখন মানে এই যে দুই একটা কমেন্ট মাঝখানে মাঝখানে খারাপ আসে দেখছি,
আর একটা পেজ খুইলা তারপর শুরু কর, কয়দিনের মধ্যে টাকা কামাই করতে পারো আমরাও দেখি। এত সোজা না। এই যে যারা যাদের পেজ আছে প্রত্যেকটা কমেন্ট দেখবা, যাদের হচ্ছে পেজগুলো তো দেখলেই বোঝা যায়, পেজ থেকে যারা কমেন্ট করে যে হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করে সবসময়, কারণ তারাও জানে একটা পেজ রান করা যে কত কঠিন। এ হ্যাঁ, দুইটা বউ আছে দেখে একটা পেজ উঠে গেছে, তাহলে তো শুরুতেই উঠে যেত, এত সোজা না।
শুরুতেই উঠতো এক বছর।
কেন যার একটা বউ আছে, যার একটা বউ আছে ব্লগিং করে, তার কি ভাইরাল হয় না?
এত দেরিতে তো উঠতো না।
যার বউ নাই, যার বউ নাই, হ্যাঁ হ্যাঁ ফলোয়ার, আচ্ছা যার বউ নাই তার কি, সে কি ভাইরাল হয় না?
হ্যাঁ, এরকম কাপল ব্লগার কত আছে যে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আইডিতে।
যার হাজবেন্ড নাই সে কি ভাইরাল হয় না? সিঙ্গেল সিঙ্গেল ছেলেমেয়েরা ভাইরাল হয় না? হয়। তুমি একটা ভিডিও যতদিন করতে থাকবা তো আস্তে আস্তে তুমি সেটা ফলাফল পাবাই। তুমি একটা পেজে হ্যাঁ নলেজ লাগবে।
শুধু ভিডিও না, যে কোনো কাজের জন্য নলেজ লাগবে, সেই কাজের একটা জিনিসের একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার থাকে, সেই জিনিসটাকে বুঝতে হয়, সেই জিনিসটাকে যাচাই করতে হয়, তার পরবর্তীতে না
দেড় থেকে দুই বছর পর্যন্ত এই পেজটা নিয়ে কাজ করতেছি, ইউটিউব চ্যানেলটা নিয়ে কাজ করতেছি। এখন যাই নিয়ে নতুন নতুন কিছু আবালের জন্ম হয়েছে, ব্লগিং করে খাচ্ছি। তাও তো ব্লগিং করে খাচ্ছি, তোর তো সেই যোগ্যতাও নাই। তুই তো বসে বসে এই যে কমেন্ট করতেছস, আর তোর কমেন্টের জন্য আমাদের ইনকাম হচ্ছে, ওই যে বললাম তো এটাও আমরা কাজই করতেছি, রিলস বানাচ্ছি, সেটা থেকেও আমাদের আর্নিং হচ্ছে।
খালি কমেন্টটাই করতে পারে,
সবকিছুই আমাদের প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা কমেন্টে, প্রত্যেকটা পোস্টে আমাদের আর্নিং হচ্ছে। তোর কি হচ্ছে? তো শুধু ওই বৈশাখ না না জামাইয়ের জামাইয়ের ঘাড়ে বয়ে বয়ে জামাইয়ের টাকা এমবি কিন না, বসে বসে জামাইয়ের টাকা ধ্বংস করতাছস, এতটুকুই পারতাছস।
চুলকানি মিটতেছে। আর জামাইয়ের কাছে ঘাড়ানি খায় সেগুলার ফ্রাস্ট্রেশন ওইখানে।
আবার কিছু কিছু জামাইও নাই যা দেখা পরকিয়া করে বেড়ায়, বারো বেড়াতে এরপরে এইসব করে।
দেশের বাইরে বসে থাকে,
ও হ্যাঁ হ্যাঁ, এমবি চাই আবার, একটু এমবি করে দাও।
হ্যাঁ, দেশের বাইরে থেকে বসে থাকে, বসে নিয়ে ওই জায়গায় চাকরি করে নিয়ে আবার হচ্ছে কমেন্ট করে, এমনও মানুষ আছে।
হ্যাঁ। তো হচ্ছে কি, কথা বলে অনেক কিছুই বলা যায়, আমি সবসময় চুপ থাকি, কারণ কি আমি নেগেটিভিটি ছড়াইতে চাই না। তোমরা দেখবা অনেক মানুষ আমাদের নিয়ে এখন ভিডিও বানাচ্ছে, বানাবে, এটাই স্বাভাবিক। কেউ ভালো বানাবে, কারোর কাছে ভালো লাগবে, কারোর কাছে খারাপ লাগবে। আমার কথা হচ্ছে কি, যেটা আমার কাছে খারাপ লাগবে সেটা আমি স্কিপ করে যাব, এটাই হচ্ছে ভদ্রতা। যেটা নিয়ে আমার আমার কখনো দেখছো কোনো ভাইরাল টপিক নিয়ে আমাকে কথা বলতে? কখনো দেখবা না।
এটাই বাঙালি মানুষ পারে না, ওটা স্কিপ করবে কে, ওইটা হলে হজ বড় পেঁচাইতে হইব, তারপরে কত কিছু করতে হবে।
কিন্তু হ্যাঁ, ওইটা নিয়ে পেঁচাইতে হবে, ওইটা নিয়ে দুইটা টাকা নিজের ইনকাম করতে হবে।
হ্যাঁ,
কেন ভাই তোমাদের ভালো লাগে না, তোমরা ব্লক করে দাও। নাকি এত অশিক্ষিত মানুষও আছে যে ফেসবুকে ব্লক করার অপশনটা আছে, এটাও তোমরা জানো না।
ব্লক করার অপশন আছে সেটা জানে, কিন্তু সেটা যদি করে দেয় তাহলে ফ্রাস্ট্রেশনটা কই দেবে?
হুম, এইটা হচ্ছে সমস্যা, ঠিক আছে।
ওই যে জামাই কিলগুতা দেয় ওই জায়গায় যাবো।
আর শুধু যে আমরা দুই বউ দুই বউ দেখে আমাদের হচ্ছে ভিডিওতে এরকম কমেন্ট আসে, আমাদের খুব কমই আসে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক কম, অনেক কম আছে।
যে আমাদের একটা সম্পর্ক যেরকম, যে আমাদের দুইটা বউ, অনেকে ভাবে কি ইস দেখবে কি তিনজন মিলে ডলাডলি করতেছে, একটু একটু ক্রিঞ্জ থাকবে, একটু একটু এইটিন প্লাস কন্টেন্ট থাকবে। আমাদের একটা ভিডিও তো আমি এখন চ্যালেঞ্জ করে বলতেছি, যদি এরকম কোনো কন্টেন্ট দেখাইতে পারো যে আমরা তিনজন একসাথে শুয়ে আছি বা আমরা তিনজন অশ্লীলতা কোনো কিছু দেখাইছি যেটা বাচ্চাদের ক্ষতি হবে, আমি ভ্লগিং ছেড়ে দিব। এখন তোমাদের আমি বলতেছি, পারলে একটা ভিডিও এরকম দেখাও যে অশ্লীল কোনো কিছু আমাদের আছে। নর্মাল কাপল ভ্লগরা ভ্লগার যারা, তারাও যেরকম করে, আমাদের ভিডিওতে কোনো ভালগারিটি পাবা না তোমরা, কখনোই পাবা না। সবসময় আমাদের ভিডিও শুধু ওই দুই বউ, এটা তোমরা শুনতেই পারো যে দুই বউ,
একদম শুরু থেকেই টার্গেট, একদম শুরু থেকেই আমাদের এই জিনিসটা নিয়েই হচ্ছে গিয়ে আমরা নিজেরা টার্গেট নিছি যে আমাদের কন্টেন্ট ভাইরাল হোক আর না হোক, কিন্তু কখনো কোনো প্রকার ক্রিঞ্জ কন্টেন্ট বা হচ্ছে গিয়ে কখনো কোনো প্রকার ভালগারিটি কোনো কিছু আমরা কখনোই দেখাবো না।
হ্যাঁ, ভালগারিটি কোনো কিছু বা এইটিন প্লাস কোনো কিছু আমরা কখনোই, কারণ আমাদের ম্যাক্সিমাম অডিয়েন্স দেখবা তোমরা হচ্ছে বাচ্চারাও আছে, ছোট ছোট বাচ্চারাও আমাদেরকে পছন্দ করে।
কারণ ফ্যামিলি নিয়ে দেখে
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ভিডিওগুলো এরকমই
সবাই, এটা মানে বাচ্চারা না, ফুল ফ্যামিলি নিয়ে দেখে, বাবা মা।
আবার কত কত আপুর আম্মুরা ভিডিও দেখে অনেক কিছু কমেন্ট করে, আমরা পার্সোনাল ইনবক্সে ওই আন্টিদের
হ্যাঁ, তো কেন দেখে? আচ্ছা শোনো,
আপনার জাস্ট হচ্ছে জাস্ট হচ্ছে একটা সে সে থেকে বলা যে আপনারা নিজেরা একটু কমেন্ট করেন যারা এই ভিডিওটা দেখতেছেন,
সাথে কথা বলি, এরকম আছে।
হ্যাঁ
আপনারা কে কে আছেন যারা ফুল ফ্যামিলি সহকারে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, অথবা হচ্ছে গিয়ে ফুল ফ্যামিলি সহকারে প্রায় সময় আমাদের ভিডিওগুলো দেখা হয়।
হ্যাঁ, অনেক কমেন্ট আসে এরকম যে আপু আম্মুর সাথে দেখতেছি, যার সাথে দেখতেছি, ভাবির সাথে দেখতেছি, ফ্যামিলি আমাদের কন্টেন্টই সেরকম থাকে, ফ্যামিলির সাথে দেখতে পারবা।
এই জিনিসটা জাস্ট একটু কমেন্ট করে জানান, তাহলে অন্যরাও বুঝতে পারবে।
হ্যাঁ, আজ পর্যন্ত কোনোদিন অন্য অন্য কাপল ভ্লগারের মধ্যে ধরো অনেক অশ্লীল কাপল ভ্লগার আছে আমাদের বাংলাদেশে, ঠিক আছে, আমি নাম বলবো না, অনেক আছে, অনেক কিছু দেখায় ফেলে যেগুলো দেখানো উচিত না, ঠিক আছে,
হুম।
আবার পরবর্তীতে ওটার জন্য ক্ষমাও চায়।
হ্যাঁ, ওটার জন্য ক্ষমাও চাই। কিন্তু আমরা কিন্তু আজ পর্যন্ত কোনোদিন দেখবা না, শুধু এটাই শুনবা। অনেক ছেলেরা এরকম শুনে আসে যে দুই বউ আছে যাই দেখি, যারা এক বউ তারা এত কিছু দেখায়, দুই বউ আছে কত কিছু দেখাবে। কিন্তু ভাইয়া কখনোই সেটা হবে না। আমাদের ভিডিওতে কখনোই তুমি কোনো এইটিন প্লাস কন্টেন্ট পাবা না, পাও নাই, খুঁজে দেখতে পারো। এই দেড় বছর যাবত দুই বছর যাবত ব্লগিং করতেছি, আজ পর্যন্ত কোনো সেরকম কন্টেন্ট নাই, কোনো অশ্লীল কোনো কিছু নাই, আর কোনো কিছু পাবাও না। সো তোমাদের ভালো না লাগলে তোমরা ইগনোর করে চলে যাও, আর যদি ভালো লাগে তোমরা দেখো। বাট এই নিজের ফ্রাস্ট্রেশন আমাদের কমেন্ট বক্সে এসে মিটাবা না, তাহলে একদম জায়গা মতো মিটাই দিব সবকিছু।